নমস্কার। কল্পতরু উৎসব আজ আজ পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, নতুন বছর। আর এই নতুন বছরের পয়লা জানুয়ারি বিভিন্ন জায়গায় কল্পতরু উৎসব পালিত হয়। বিশেষতভাবে কলকাতা দক্ষিণেশ্বর মন্দিরে এই কল্পতরু উৎসব পালন করা হয়। সরাসরি সেই উৎসব আমরা দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই দক্ষিণেশ্বরে কিন্তু ভক্ত সমাগম বলার অবকাশ রাখে না এবং প্রশাসনের তৎপরতাও রয়েছে চোখে পড়ার মতন। সব নিয়ে দক্ষিণেশ্বর যে একটা উৎসবে মাতোয়ারা তা বলার অবকাশ রাখে না। কল্পতরু উৎসব মানে আপনারা জানেন, শ্রী শ্রী রাম পত্নী সারদা মাকে আজ মা রূপে পূজা করেছিলেন। আর এই নিয়েই কল্পতরু উৎসবের হয় এবং আজকের এই দিনটি কল্পতরু উৎসব হিসেবে পালিত হয়। একে বছরের প্রথম দিন, তারপর কল্পতরু উৎসব। দক্ষিণেশ্বর মন্দিরের ভিড় আপনাদের দেখানোর চেষ্টা করছি একটু।
आप आए हुए डानलॉक से,
এবং এই উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন রকম দোকানিরা পসার নিয়ে বসেছেন।
অনুগ্রহ করে শুনবেন, মন্দির প্রাঙ্গণ থেকে একটি
তাছাড়াও দোকান থেকে মায়ের মূর্তি, শিবলিঙ্গ, নন্দী, থালা বাসন, খাবারের দোকান, একাধিক ভিড় এবং একাধিক মানুষের ভিড়।
তিনি উপযুক্ত প্রমাণ দিয়ে মন্দির কার্যালয় থেকে সংগ্রহ করবেন। অনুগ্রহ করে শুনবেন, মন্দির প্রাঙ্গণ থেকে একটি লেডিস ব্যাগ পাওয়া গেছে, ব্যাগটি যার হবে তিনি উপযুক্ত প্রমাণ দিয়ে মন্দির কার্যালয় থেকে সংগ্রহ করবেন।
আর সব নিয়ে কিন্তু কলকাতা বিভিন্ন জায়গার মতন আজ দক্ষিণেশ্বর মা কালীর মন্দিরেও ভিড় জমেছে। এই কল্পতরু উৎসবে পুলিশ প্রশাসনের তৎপরতাও রয়েছে চোখে পড়ার মতন।
बेलानगर से आए हुए मनीषा कुमारी, मनीषा कुमारी आप आए हुए बेलानगर से, आपका बेटा आपके लिए मंदिर का एग्जिट गेट में इंतजार कर रहा है। बेलानगर से आए हुए मनीषा कुमारी, आप मंदिर का एग्जिट गेट के सामने आ जाइए, आपका बेटा आपके लिए इंतजार कर रहा है।
तीन बजे से आए हैं ललन राय, तीन बजे से आए हैं ललन राय, आपका घर का लोग सिंहद्वार गेट के सामने खड़ा है।
मुंबई से आए हुए तनिष तिवेदी, तनिष तिवेदी आप आए हुए मुंबई से, आप मंदिर का एग्जिट गेट में आ जाइए, आपका साथी, आपका घर का लोग मंदिर का एग्जिट गेट में इंतजार कर रहा है। এক নম্বর এন্ট্রি বন্ধ করো, এক নম্বর এন্ট্রি বন্ধ করো।
অনুগ্রহ করে শুনবেন। চক্রবর্তী, প্রতিমা চক্রবর্তী।
জিরাট থেকে এসছেন পিঙ্কি চক্রবর্তী, প্রতিমা চক্রবর্তী, আপনার বাড়ির লোক পুজো দিয়ে যে বেরোচ্ছেন ওই গেটের সামনে দাঁড়িয়ে আছে।
অনুগ্রহ করে শুনবেন, নাট মন্দির থেকে একটি লেডিস ব্যাগ পাওয়া গেছে, ব্যাগটি যার হবে তিনি উপযুক্ত প্রমাণ দিয়ে মন্দির কার্যালয় থেকে সংগ্রহ করবেন। অনুগ্রহ করে শুনবেন, নাট মন্দির থেকে একটি লেডিস ব্যাগ পাওয়া গেছে, ব্যাগটি যার হবে তিনি উপযুক্ত প্রমাণ দিয়ে মন্দির কার্যালয় থেকে সংগ্রহ করবেন।
মধ্যমগ্রাম থেকে এসছেন দীপ্তি দাস, মধ্যমগ্রাম থেকে এসছেন দীপ্তি দাস, আপনার পরিবারের লোক কিন্তু কাউন্টারের সামনে দাঁড়ানো আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।